গত ষোলো বছরে আমাদের এইখানে যে ছাত্র নেতারা আছে, বেশিরভাগ আমার সামনেই আছে, আমি সবার নাম নিচ্ছি না, তবে একজনের নাম আপনাদের সামনে বলে যাচ্ছি, তার সাথে একটু আগে আমার কথা হয়েছিল, আমাদের মান্নান। তার বিরুদ্ধে যতগুলি মামলা আছে, এই মামলাগুলোর কারণে গত কয়েক বছর সে বোধহয় নিজের বাড়িতে ইফতার করার সুযোগ পায়নি। এখানে আপনারা যারা যারা আছেন অনেকেই অপেক্ষায় ছিলেন যে আমাদের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আমরা ইফতারের আয়োজন করব, ওই ইফতারের মাহফিলে আপনারা অংশগ্রহণ করবেন। ওই সুযোগও আপনারা পাননি। আপনারা সকলেই জানেন যে ষোলো বছর ধরে যারা যারা বিএনপি পরিবারের সদস্য ছিল তারা কেউ বাড়িতে থাকার সুযোগ পায়নি। বহু বছর পরে আমরা সবাই একসাথে আজকে ইফতার করব। কিছুদিন আগে আমার বাড়িতে একটা ইফতার মাহফিল আমরা ডেকেছিলাম, ওখানে অনেক ধরনের আলাপ আলোচনা হলো, অনেকজনের সাথে অনেকদিন পরে দেখা হলো। তাদেরকে বারবার করে বলছিলাম যে আপনাদেরকে অনেকদিন ধরে দেখা হয়নি। তাদের সবার মুখে একটা কমপ্লেন ছিল, তারা বারবার করে আমাকে বলছিল যে তাদেরকে দাওয়াত করতে আমরা অনেক সময় নিয়ে ফেলেছি। অনেকে ছিল যারা বলেছে তারা বিনা দাওয়াতেই চলে এসেছে। এখানে আমাদেরই কিছু ঘাটতি আছে। আপনাদের সকলের কাছে আমি ক্ষমা চাচ্ছি, আমার পরিবারের পক্ষ থেকে, আমার বিএনপি পরিবারের পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি। আজকে আপনাদেরকে হয়তো দাওয়াত করতে আমাদের অনেক সময় লেগে গেছে। অনেকেই আছেন যারা হয়তো অপেক্ষায় ছিলেন যে আপনাদেরকে শেষ মুহূর্তে দাওয়াত করা হবে, কিন্তু হয়তো কেউ আপনাদেরকে ফোন করেনি। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এখানে উপস্থিত থাকার জন্য, তার সাথে সাথে আপনাদের থেকে ক্ষমাও চেয়ে নিচ্ছি। গত কয়েকদিন ধরে আপনারা হয়তো খবরে দেখেছেন একটা নতুন আলাপ শুরু হয়েছে যে সামনের নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া যেন হয়। এটা নিয়ে অনেকজনের অনেক ধরনের মতামত নেওয়া হয়েছে, আমাদের দল থেকেও একটা মতামত নেওয়া হয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না এই সিদ্ধান্ত হয়তো আমরা নিব না, এটা অনেক উপরের লেভেলের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। আমাদেরকে হয়তো আমাদের ওপিনিয়নটা জিজ্ঞেসও করা হবে না। তবে আপনারা আমার পরিবারের মানুষ, আমার রাঙ্গুনিয়ার মানুষ, আপনাদের সামনে আমার পজিশনটা ক্লিয়ার করে দেওয়া আমার মনে হয় খুবই জরুরি। ষোলো বছর ধরে যতগুলি ভাই হারিয়েছি আমরা, আপনারা যতগুলি সন্তান হারিয়েছেন, আমি আমার বাবা হারিয়েছি, এইসবের বিচার যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় আওয়ামী লীগকে মাঠে ফিরে আসা উচিত হবে না। আপনারা এখানে যারা যারা আছেন, আপনাদের অনেকের মধ্যেই আপনাদের আত্মীয় স্বজন আছে যারা আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে। আমি তাদের ব্যাপারে বলছি না। আমি আপনাদের সামনে স্বীকার করতে চাই যে আমারও অনেক দূর সম্পর্কের আত্মীয় আছে যারা আওয়ামী লীগের সদস্য, যারা আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে। আমিও কিন্তু সে জায়গায় দুই ভাগ করে দিয়েছি। যেই আত্মীয় আওয়ামী লীগের সদস্য হিসাবে আছে তার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই।
তবে যারা আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে, দূর থেকে দেখে ভোটের সময় গিয়ে হয়তো ভোট দিয়ে এসেছে, তাদেরকে আমি ক্ষমা করতে রাজি আছি। মানুষ তো সবাই ভুল করে, তাদের এই ভুল আমরা ক্ষমার চোখে দেখতে পারি। তবে এখানে একটা বড় জিনিস আছে, এই জিনিসটা আমি বারবার বলি, আমাকে যখনই মঞ্চে দাওয়াত করা হয় এই জিনিসটা আমি বারবার করে বলি। আমাদের ধর্ম আমাদেরকে বলে যে মানুষকে মাফ করে দেওয়া একটা খুবই বড় জিনিস। আর এখানে আমিও বলতে চাই যে আমাদের বিএনপির সদস্য যারা আছে, আমরা বিএনপি পরিবার যারা আছি, আমাদেরও মন খুব বড়, আমরাও মাফ করে দিতে রাজি আছি। তবে মাফ করে দেওয়ার আগে তাদের ক্ষমা চাইতে হবে। আওয়ামী লীগের মানুষরা যারা যারা বর্তমানে রাঙ্গুনিয়ায় আছে, সবাই এখন ঘোমটা পরে লুকিয়ে আছে, কেউ ঘর থেকে বের হয় না। রাতের আধারে এখনো শোনা যাচ্ছে মাঝে মাঝে তারা হামলা করছে বিএনপি ছেলেপেলেদের উপরে। এরা সাহস পাচ্ছে খালি একটা কারণে, আমাদের মন বড়, আমরা তাদেরকে মোমবাতি দিয়ে খুঁজছি না, তাদের বিরুদ্ধে আমরা মামলা দিচ্ছি না। তবে তাদেরকে আমি সতর্ক করে দিতে চাই, তারা যদি ভালো না হয়ে যায় মামলা আরো আসবে। আর হামলা এবার তারা করবে না, হামলা কোথা থেকে হবে এটা আপনারা বুঝে নেন। আমরা আপনাদেরকে এখানে বারবার করে বলে দিচ্ছি যে আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে কাজ করতে চাই, আমরা রাজনীতি করতে চাই আইনের উপর শ্রদ্ধা রেখে। আমি আপনাদেরকে বলে দিতে চাই, আজকে আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আমাদের এলাকার মধ্যে যারা পুলিশ ভাইয়েরা আছে তারা আপনাদেরকে পাহারা দেওয়ার জন্যই আছে, আপনাদের সহযোগিতা আমরা কাম্য করছি। বহুদিন পরে আমরা রাঙ্গুনিয়ার মধ্যে একটা ইফতার মাহফিল করতে পারছি, যেখানে আপনাদের কারো মনের মধ্যে ভয় নাই যে কখন আওয়ামী লীগের হামলা হবে। আমরা চাই রাঙ্গুনিয়া একটা শান্তির মধ্যে দিয়ে অন্তত সামনের পাঁচ বছর যেন কাটাতে পারে। আমরা চাই যে এখানে আমরা সকল ভাইয়েরা একসাথে বসবাস করতে পারি। এখানে আমাদের দলের মধ্যেও কিছু মানুষ আছে যারা উস্কানি দিচ্ছে, আপনারা জানেন। এখানে আমি আপনাদের থেকে লুকাবো না, আপনাদেরকে আমি মিথ্যা কথা বলবো না। আমাদের মধ্যেই কিছু কিছু মানুষ আছে যারা অবৈধ কাজের সাথে জড়িয়ে যাচ্ছে। আমাদের মধ্যেই কিছু কিছু মানুষ আছে যারা চাঁদাবাজির সাথে জড়িয়ে গেছে। আমি তাদেরকেও সতর্ক করে দিতে চাই, তারেক রহমান সাহেবের আদেশ, যারা এইসব অবৈধ কাজের সাথে জড়িত থাকবে তাদের বিরুদ্ধে বিনা প্রমাণেই যদি তাদের বিরুদ্ধে কোনো ধরনের তথ্য আমরা পাই, তাদেরকে ইমিডিয়েটলি বহিষ্কার করে দেওয়া হবে।
আপনাদের সকলকে আমি আশ্বস্ত করতে চাই যে এখানে গ্রুপিং টুপিং কিছু দেখা হবে না। সে আমার ঘরের মানুষই হোক না কেন, তার বিরুদ্ধে যদি আমরা কোনো অভিযোগ পাই সেটার তদন্ত হবে, আর দরকার পড়লে তাদেরকেও বহিষ্কার করা হবে। আপনাদের কাছ থেকে আমি একটা আবেদন করতে চাই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক সময় আমরা নিজেরা নিজেরাই গ্রুপিং করে একজন অপরের উপরে মামলা দিয়ে দিচ্ছি। এই মামলাগুলো দিয়ে কিন্তু আমাদের কারোই কোনো ভালো হচ্ছে না, খালি ক্ষতি হচ্ছে। আপনাদেরকে আমি বলে দিতে চাই, আমরা যারা বিএনপি করি আমরা ষোলো বছর ধরে নির্যাতিত। আশা করছি যে আমাদের উপরে যারা নির্যাতন করেছে অথবা যারা নির্যাতিত ছিল তারা একই অপরাধ অন্য মানুষের উপরে করবে না। আমাদের উপরে জুলুম করেছে বলে যে আমরা অন্যর উপরে জুলুম করব, এটাতে আমি বিশ্বাস করি না। আমার বাবাও এটাতে বিশ্বাস করতো না। আজকে আপনাদের সামনে আমি এসেছি সালাউদ্দিন কাদের চৌধুরীর প্রতিনিধি হিসাবে, তার সন্তান হিসাবে। আপনারা সকলেই এখানে যারা যারা আছেন, আমার মুরব্বীরা যারা এখানে আছে, তারা সকলেই আমার বাবাকে আদর করে ভাইজান হিসাবে ডাকতো। আমি আশা করছি যে আপনারা এখানে আমাকে আজকে ভাতিজা হিসাবেই দেখবেন, আপনাদের ভাই হিসাবে দেখবেন। আপনাদের সাথে যদি আমি কাজ করার সুযোগ পাই তাহলে আমার আব্বার আত্মা অন্তত শান্তি পাবে। আমাকে অনেকবার করে বলা হয়েছে, আপনারা এই জিনিসটা সকলেই জানেন, আমার বাবার শেষ ইচ্ছা ছিল তাকে যেন রাঙ্গুনিয়াতে মাটি দেওয়া হয়। আওয়ামী লীগ সেই সুযোগটা আব্বাকে দেয়নি। আমি ছোটবেলা থেকে আব্বার সাথে সাথে যখন রাঙ্গুনিয়াতে আসতাম, ছোটবেলায় যখন আসতাম তখন বারবার জিজ্ঞেস করতাম যে আমরা রাঙ্গুনিয়ায় আসছি কেন? তখন আমার বয়স ছয় সাত বছর। আব্বা বলতো যে এই রাঙ্গুনিয়া মানুষের সাথে আমার দাদা মরহুম ফজলুল কাদের চৌধুরীর একটা আত্মার সম্পর্ক ছিল, সেই জন্য আব্বা বারবার রাঙ্গুনিয়াতে আসে। পরবর্তীতে আব্বা রাঙ্গুনিয়াতে বাড়ি বানালো। শেষ ইচ্ছা ছিল বা রাঙ্গুনিয়ার মাটিতে দাফন হওয়ার। আব্বা সেই ইচ্ছে ইচ্ছাকে আমরা পূরণ করতে পারিনি। তবে আপনাদের কাছে আমি আজকে ওয়াদা করে যাচ্ছি, সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবারের কবরস্থান ইনশাআল্লাহ রাঙ্গুনিয়াতেই হবে। আমার পরিবার সিদ্ধান্ত নিয়েছে, আমি আপনাদের কাছে মিথ্যা কথা বলবো না, এটা সিদ্ধান্ত আমি নেইনি, এটা আমার আম্মা নিয়েছে আমাদের পরিবারের পক্ষ থেকে। আম্মা আমাকে বলল, রাউজানে অনেক ঈদ পালন করেছি কারণ তোমার দাদার কবর ওখানে ছিল, তোমার বাবা মনে প্রাণে বিশ্বাস করত রাঙ্গুনিয়া তার বাড়ি, এখন থেকে ঈদ আমরা রাঙ্গুনিয়াতে পালন করব। আপনাদের সকলকে আমি অনুরোধ করব, ঈদের দিন আপনারা যদি সময় পান, আশা করি আপনারা আমার বাড়িতে আসবেন। মেহমানদারি আমি করব। আজকে মেহমানদারি আপনারা করেছেন, ওই দিন আমি মেহমানদারি করব।
এখন থেকে আমার পরিবারের রেওয়াজ হবে প্রতি ঈদ রাঙ্গুনিয়াতে করা, আপনাদের সাথে করা। আমার দুঃখের সময়, আমার কষ্টের সময় আপনারা আমার পাচ্ছি। যতদিন আল্লাহ আমাকে এই দুনিয়ায় রেখেছে ততদিন আপনাদের পাশে থাকবো, আপনাদের সুখের সময়, আপনাদের দুঃখের সময়। আমি জানি না সবাই এখন উত্তাল হয়ে গেছে সামনের নির্বাচন নিয়ে। এখনো কোনো সিদ্ধান্ত কিন্তু হয়নি যে ডিসেম্বর মাসে নির্বাচন হবে নাকি জুন মাসে হবে নাকি সামনের বছর হবে নাকি তার পরের বছর হবে। ভাইয়েরা আমার, আমি নির্বাচন নিয়ে ব্যস্ত না, আমি খালি এখানে এসেছি আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য, আপনাদেরকে আশ্বস্ত করার জন্য যে আপনাদের পাশে আমি আছি। নির্বাচন যদি দশ বছর পরেও হয়, এই সামনের দশ বছর আপনাদের পাশে আমি থাকব। আমার বাবা মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরী, আমার ঠিক মনে পড়ছে না, দুই হাজার আট সালে নির্বাচনের সময় আমাদের ডাক্তার হাসান মাহমুদ সাহেব বলেছিল যে সালাউদ্দিন কাদের চৌধুরী তার মতো ডাক্তার না, তার কোনো ডিগ্রি নাই। আমি সেই দিন বলেছিলাম তেত্রিশ বছর রাঙ্গুনিয়া রাউজানার ফটিকছড়ির গোলামি করে ডিগ্রি নিয়েছে তাদের থেকে। আমার বয়স কম, আশা করি সুযোগ দিবেন, এই ডিগ্রি আপনাদের থেকে আমি নিব। আমরা এখনো এখানে এক একজনের এক এক ধরনের কথা, সামনে প্রার্থী কে হবে। মোনাজাত শুরু হওয়ার আগে আমি আবার আমার পরিবারের পরিচয় আপনাদেরকে দিয়ে যেতে চাই। নারে তাকবীর! নারে তাকবীর! নারে তাকবীর!